আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক বেশি মজাদারভাবে দুধ চিতই পিঠার সব থেকে সহজ রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই টেস্টি আর খুবই সহজ পদ্ধতিতে দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। এইভাবে দুধ চিতই পিঠাগুলো বানালে দেখবেন পিঠাগুলো এতটা নরম তুলতুলে সফট তৈরি হবে যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। একেবারে মুখে স্বাদ লেগে থাকার মতো দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। একবার কাউকে বানিয়ে খাওয়ালে দেখবেন আবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আসছে। তো চলুন বন্ধুরা, কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল, আর তার সাথে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সেদ্ধ চাল। যেই চালের আমরা বাড়িতে ভাত রান্না করে খাই, এখানে সেই চালই নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিয়েও পিঠাগুলো বানাতে পারেন, আবার এখানে আতপ চাল দিয়েও পিঠাগুলো বানাতে পারেন। তবে একবার গোবিন্দভোগ চাল দিয়ে দুধ চিতই পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন খেতে দুর্দান্ত টেস্টের হয়। তো চালগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চালগুলোকে প্রথমে চার থেকে পাঁচবার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, তা না হলে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর চালগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার এই চালগুলোকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো পানি থেকে ছেঁকে নিয়ে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে এই চালগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। একেবারে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, আর ব্লেন্ড করার পর কিন্তু অনেকটাই ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। তো দেখুন, অনেকটাই আঠালো এবং ঘনভাবেই ব্যাটারটা তৈরি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলা করা যাবে না, একটু ঘন মতোই রাখতে হবে। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর অল্প করে একটু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া যদি এই ব্যাটারের মধ্যে দেন, দুধ চিতই পিঠাগুলো খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এবার এই ব্যাটারটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেস্টে রাখবো। ততক্ষণে পিঠাগুলো দুধে ভেজানোর জন্য এদিকে দুধটাকে একটু জাল করে নেব। তো এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি, আর এখানে দুধটা কিন্তু আগে থেকে জাল করে নেওয়া আছে। তো তিন কাপ পরিমাণ দুধ নেওয়ার পর এবার ফ্লেভারের জন্য দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারুচিনি দিয়ে দিচ্ছি। তার সাথে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
তারপর এখানে অল্প করে একটু কাঠবাদাম কুচি আর অল্প একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে বাদাম দেওয়া অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, তা না হলে না দিলেও চলবে। দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু দুধটা আগে থেকে জাল করে ঘন করা আছে তাই খুব বেশি জাল দিয়ে ঘন করিনি, ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। আর তারপর আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কিছুক্ষণ রেস্টে রাখার পর ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, তার সাথেই তার থেকে অল্প দুই চিমটি মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর তার সাথে এখানে চার টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা আছে, ঠান্ডা দুধই দিয়ে দিয়েছি। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চিতই পিঠার ব্যাটারের মধ্যে যদি একটু বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে দেন তবে কিন্তু পিঠাগুলো অনেকটাই জালিদার তৈরি হয় আর দুধে ভেজানোর পর কিন্তু অনেকটাই নরম তুলতুলে তৈরি হবে। তো ব্যাটারটা আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ব্যাটারটা প্যানের মধ্যে দেওয়ার আগে প্যানটা একটু তেল দিয়ে মুছে নিয়েছি। আর প্যানটাকে হালকা গরম করে নিয়ে আমি এখানে দুই চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তিন মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছি। আর তিন মিনিটের মধ্যে দেখুন ওপরে কত সুন্দর জালিদার তৈরি হয়েছে আর খুব সুন্দর কিন্তু নিচের দিকটা সেঁকা হয়ে গেছে। এবার এই পিঠাটাকে উল্টে দেওয়ার পর আবারও দুই মিনিট এইভাবে রেখে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। তো দেখুন উল্টে পাল্টে সেঁকে নিয়েছি আর খুব সুন্দরভাবেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার পিঠাগুলো দুধে ভেজানোর সময় দুধটাও গরম হতে হবে আর এই পিঠাগুলো তুলে গরম গরমই দুধের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো দেখবেন অনেকটাই নরম তুলতুলে হবে। তো একটা পিঠা তৈরি করা হয়ে গেল, আমি আপনাদের আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও প্যানের মধ্যে দুই চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো যদি আপনারা বড় করে বানাতে চাচ্ছেন তাহলে একটু বেশি করে ব্যাটার দিয়ে দেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজেরই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, কারণ দুধে ভেজানোর পর কিন্তু এগুলো আরও ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। আর প্রত্যেকটা পিঠায় দেখুন কত সুন্দর জালিদার তৈরি হয়েছে। তো চাইলে এইরকমই সহজভাবে আপনারা পিঠাগুলো তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, আরও একটি পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল।
এই পিঠাটাকেও তুলে নিয়ে সাথে সাথে দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা ঠিক একইভাবে প্যান থেকে তুলে নিয়ে দুধের মধ্যে ভিজিয়ে নিতে হবে। তারপর এই পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। তাহলে দেখবেন এখনকার থেকে দুধটা অনেকটাই টেনে নেবে আর পিঠাগুলো অনেকটাই নরম তুলতুলে তৈরি হবে। চাইলে এইভাবে পিঠাগুলো আপনারা সন্ধেবেলায় বানিয়ে সকালে খেতে পারেন, দেখবেন পিঠাগুলো খেতে আরও অনেকটাই মজার হয়। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা তৈরি করে নিয়ে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন ঘন্টা মতো রেখে দেব। তিন ঘন্টা পর দেখুন দুধটা অনেকটাই টেনে নিয়েছে আর পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পিঠাগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, চাইলে একবার হলেও এইভাবে দুধ চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, কোনো রকম ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ের মধ্যে খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবেন। চাইলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা, আজকের এই দুধ চিতই পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, এই তো তৈরি হয়ে গেল আমাদের নরম তুলতুলে পারফেক্ট দুধ চিতই পিঠা। এবার আমি আপনাদের একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন পিঠাগুলো কতটা নরম তুলতুলে সফট হয়েছে, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।